5,000 টাকা আছে, 5,000 টাকা দিয়ে নেমে যান। 10,000 টাকা পুঁজি আছে, 10,000 টাকা দিয়ে নেমে যেতে পারেন। বাট ইলেকট্রিক ব্যবসা মূলত আপনি আমার কাছে আসেন, ব্যবসা করতে হবে না, আমি আপনাকে একটা থিওরি দেবো। থিওরি দিলে আপনি বুঝতে পারবেন ব্যবসাটা কীভাবে করবেন, ঠিক আছে? 5 টাকা 6 টাকা থেকে হোল্ডার শুরু, 3 টাকা 5 টাকা থেকে টুপিন প্লাগ শুরু। এই bulb টার দাম পড়ে 16 টাকা। এখন এই 16 টাকার bulb আপনি নিয়ে বিক্রি করবেন 50 টাকা। আমি 50% ডিসকাউন্ট দিচ্ছি প্রতিটা মালে। আপনি এখানে 1200 দোকানে যাচাই করুন, আমার মালের কোয়ালিটিও দেখবেন আপনার ভিউয়ার্সের জন্য। প্লাস আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমি তার জন্য 1 লক্ষ টাকা মাল 50,000 টাকা দেবো, চ্যালেঞ্জ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই, আপনার এই দোকানে আমি বিভিন্ন ধরনের ইলেকট্রিক আইটেম দেখতেছি।
জি জি
তো আপনি একটু কাইন্ডলি আমাকে বলবেন আপনার এখানে কি কি ধরনের আইটেম আছে এবং কোনটার দাম কত?
ভাই, আমাদের এখানে এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ electric market, ঠিক আছে? এখানে ইলেকট্রিক জগতের যাবতীয় Switch socket থেকে শুরু করে এবং যারা বাসাবাড়ির মালামাল, যেমন অনেকে আছে যেমন বাসাবাড়ির মালামাল, যেমন আমি এদিক থেকে দেখতে পারেন, আমি দেখাই আপনাকে, যেমন যারা নতুন বাড়ি করতে চাচ্ছেন, বাড়িওয়ালা যারা আছেন তাদের জন্য আমরা মূলত গ্যাং সুইচের কিছু কালেকশন রাখছি।
আচ্ছা।
এবং আমাদের সারা বাংলাদেশ এবং ইলেকট্রিক্যাল মানে পুরো নবাবপুরে যাবতীয় যে মালামালগুলো আছে এখান থেকে আমরা যেমন Switch, আমরা যদি সামনে আসেন তো ভাই দেখাই, এগুলো হচ্ছে আমাদের মানে যারা বাসা বাড়িতে যারা বাড়িওয়ালা কাস্টমার আছে তাদের জন্য এগুলো আমরা সেল করে থাকি।
হুম।
যেমন এগুলো আমরা প্রতিটা মালের 50% করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কথা বলছেন। তাছাড়া আমাদের আছে যারা ব্যবসায়ী ভাইরা আছে, যারা নতুন উদ্যোক্তা বা যারা মনে করেন যে চিন্তা ভাবনা করতেছেন যে বিজনেস করবেন, তাদের জন্য আমরা মূলত একটা অফার রাখছি যে যারা যদি ইলেকট্রিক ব্যবসা হচ্ছে ভাই অর্ধ দিলাম, আপনি যদি 10,000 টাকা মাল নিয়ে থাকেন 20,000 টাকা প্রফিট করতে পারবেন।
হুম। হুম।
এখন কিভাবে করবেন?
আর এই ব্যবসাটা করতে কিন্তু খুব বেশি পুঁজিও লাগে না।
না না, খুব বেশি পুঁজি লাগে না, 5,000 টাকা আছে, 5,000 টাকা দিয়ে নেমে যান। 10,000 টাকা পুঁজি আছে, 10,000 টাকা দিয়ে নেমে যেতে পারেন। বাট ইলেকট্রিক ব্যবসা মূলত আপনি আমার কাছে আসেন, ব্যবসা করতে হবে না, আমি আপনাকে একটা থিওরি দেবো। থিওরি দিলে আপনি বুঝতে পারবেন ব্যবসাটা কীভাবে করবেন, ঠিক আছে? যেমন ধরুন আমি আপনাকে যদি দেখাই কিছু মালের স্যাম্পল যদি আমি দেখাই, যেমন আমার কাছে টুপিন প্লাগ আছে, তো সামনে আসেন আমি দেখাই আপনাকে, হোল্ডার আছে আমাদের বিভিন্ন থেকে প্রাইস শুরু, 5 টাকা 6 টাকা থেকে হোল্ডার শুরু, 3 টাকা 5 টাকা থেকে টুপিন প্লাগ শুরু। এখন এগুলো নিয়ে ব্যবসায়ী ভাইরা ব্যবসা করতে পারবে। অনেকের ধারণা যে ভাই আইসা দেখি, মানে ভিডিওতে বলে এক রেট, আইসা দেখি আরেক রেট, কিন্তু মোটেও না।
হুম।
আপনি আসেন দেখে যান, মাল নেওয়া লাগবে না। আমাদের এই ইলেকট্রিক মার্কেটে 1000 থেকে 1200 দোকান আছে, প্লাস আপনি দাম যাচাই বাছাই করে তারপর না হয় মাল নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তো ভাইয়া, আপনাদের এখানে কি কোনো ব্র্যান্ডের কেবল আছে বা তার আছে যেগুলো মানুষ বাসা বাড়িতে লাগাতে পারবে বা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানে তারা ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের?
জি, আমার এখানে ভাই ওয়ারিং এর কেবল যারা নিয়ে বাসা বাড়িতে মানে বিল্ডিংয়ে ওয়ারিং করার জন্য লাগাবে, এবং প্লাস যারা দোকানে বিক্রির জন্য ব্র্যান্ডের কেবল খুঁজতেছেন তারা চাইলে আসতে পারেন আমাদের এখানে।
জি জি। হুম।
যেমন আমাদের এখানে বিজলি ব্র্যান্ডের মালামাল আছে, তারপর আমাদের এখানে বিআরবি ব্র্যান্ডের মালামাল আছে, ঠিক আছে, এবং নিজস্ব ব্র্যান্ডেরও মালামাল আছে, আমাদের অনেক প্রকার মালামাল আছে।
আর এই ব্র্যান্ডের যে মালগুলো আপনারা এগুলো কিভাবে সেল করে থাকেন?
জি, আমরা এই ব্র্যান্ডের মালগুলো সেল করে থাকি হইতেছে ভাইয়া, আমরা প্রতিটা ব্র্যান্ডের মালামাল কোম্পানিটা পার্সেন্ট দিয়ে থাকি, ওই প্রাইস লিস্ট থেকে আমরা সর্বোচ্চ এবং রিজনেবল প্রাইসটা রাখবো, ঠিক আছে, এভাবে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং প্লাস আমাদের নিজস্ব ব্র্যান্ডের মালামাল আছে, যদি আপনি নিতে চান, যেমন বেশিরভাগ সাইজ কাস্টমার যারা এবং যারা দোকানে নিয়ে বিক্রি করবে তারা চায় হইতেছে মনে করেন যে 1.3, 2.0, 1.0, 1.5, এগুলো হলো সাইজ।
হুম
এই সাইজগুলো তারের মূল্য আমাদের কাছে যেমন সমপরিমাণ, আপনি যদি ব্র্যান্ডে যান ব্র্যান্ডের সমপরিমাণ কোয়ালিটির আমাদের মালামাল আছে, ঠিক আছে ভাইজান। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন, আইসা মাল দেখেন, মাল বুঝেন, এবং ইলেকট্রিক ব্যবসাতে কত লাভ আপনি আসলে দেখলে কিনলে বুঝতে পারবেন এবং ব্যবসা করলে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই। তো আমি যদি আপনাকে কিছু মাল দেখাই, যেমন আমাদের কাছে যারা দোকানে নেবে মালামাল, যেমন এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার যারা ওই যে মোটর লাইন টাইন দিবে, প্লাস মনে করেন অটো গাড়ি চার্জ দিবে, ওয়াইফাই ইন্টারনেটের লাইন চালাবে, এগুলা ওয়ারিং টোয়ারিংয়ের যাবতীয় মানে যে কেবল, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে।
হুম। মূলত কেবল জগতের সব ধরনের কেবলই আপনার এখানে আছে।
কেবল জগতে সব ধরনের কেবল আমার এখানে পেয়ে যাবেন এবং সবচেয়ে কম মূল্যে। আমি বলতেছি না আমার থেকে নেওয়ার জন্য, আপনার কাস্টমার বা আপনার ভিউয়ার্স যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো আমি এক্সট্রা একটা অফার রাখবো অবশ্যই। প্লাস তারা যদি চায় মার্কেট ঘুরতে, আমার এখানে 1200 প্লাস দোকান আছে, মার্কেট ঘুরবে দেখবে, তাদের যদি মনে হয় কোয়ালিটি এবং প্রাইস আমার এখানে সাশ্রয় আছে, তাহলে ইনশাআল্লাহ তারা আমাদের সাথে বিজনেস করতে পারবে। এবং আমি ব্যবসায়ী ভাইদের জন্য আরও কিছু মালামাল দেখাচ্ছি, যেমন আপনার এখানে লাইট দেখাই, যেমন আপনি এখানে যদি আসেন, জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে আমি বেশ কিছু লাইট দেখতেছি, একটু এইগুলো আপনারা কত টাকা করে সেল করেন একটু আমাকে বলবেন?
এগুলো ভাই আমাদের এখানে যেমন নন গ্যারান্টি গ্যারান্টি দুই পদেরই লাইট আছে।
আচ্ছা
অনেকে আছে দোকানদাররা বিক্রি করতে চায় নন গ্যারান্টি bulb. এখন নন গ্যারান্টি bulb আমাদের এখানে যেমন 16 টাকা থেকে শুরু, নন গ্যারান্টি bulb আমাদের এখানে 16 টাকা থেকে শুরু।
হুম।
এই বাল্বটার দাম পড়ে 16 টাকা। এখন এই 16 টাকার bulb আপনি নিয়ে বিক্রি করবেন 50 টাকা, মাত্র 16 টাকা।
মাত্র 16 টাকা। আচ্ছা, এটা তো 50%-এর উপরে লাভ দেখতেছি।
জি, 50%-এর উপরে লাভ। এই মালটা বিক্রি করবেন 50 টাকা। এবং আমাদের কাছে আছে যেমন 9 ওয়াট, তারপরে আমাদের কাছে আছে 5 ওয়াট গ্যারান্টি কোয়ালিটির লাইট, ঠিক আছে।
আচ্ছা
এগুলো পরে 20 টাকা, এগুলো পরে 25 টাকা, 30 টাকা থেকে bulb শুরু, ঠিক আছে ভাইজান।
আচ্ছা
তারপর দেখতে পারেন আমাদের এখানে আরও আছে যেমন গ্যারান্টি কোয়ালিটির, অনেকে আছে না ভাই আমি না শুধু কারেন্টে এসি ইস্যু আমাদের কাছে আছে, বাট আমি আগে আপনাদের এসি দেখাই।
আচ্ছা, এগুলো কি এসিডিসি? শুধু কারেন্টে? আচ্ছা আচ্ছা।
যেমন যারা আছে না বিক্রি করবে, দোকানে নিয়ে বিক্রি করবে ভালো কোয়ালিটির লাইট, যে না ভাই আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, আমার দোকানে ভালো কোয়ালিটির কিছু লাইট আছে কিনা, তাদের জন্য এগুলো সাজেস্ট করবো।
হুম হুম।
এগুলো 1 বছরের 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, 50 থেকে 60 টাকা থেকে শুরু, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
আসবে নিয়ে যাবে 50 টাকা থেকে শুরু, গ্যারান্টি কোয়ালিটির লাইট,
আচ্ছা, এগুলো কিনা কত পড়বে? 50 টাকা থেকে শুরু। এই 50 টাকার লাইটেও আপনি 6 মাস 1 বছর গ্যারান্টি দিচ্ছেন।
6 মাসের 1 বছরের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখতে পারেন আমাদের এখানে আছে আরও যেমন অনেকে আছে ভাই বাসা বাড়ি বড় লাইট চায়, যেমন রুম বড় বা দোকানে লাগাবে, অফিসে লাগাবে, তাদের জন্য এগুলো 30 ওয়াট আছে, 50 ওয়াট আছে।
আচ্ছা,
30 ওয়াট সর্বনিম্ন আমার 60 টাকা থেকে শুরু, 50 ওয়াট সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু। যে আসবে ওই দামে নিতে পারবে। আপনার ভিডিও দেখে যদি কেউ এক পিসও নিতে আসে তাদেরকে আমরা এক পিসও দেবো, ঠিক আছে ভাইজান? তারপরে দেখুন আপনি আমাদের কাছে এসিডিসি লাইট, কারেন্ট চলে গেলে চলে, এগুলো সর্বনিম্ন আমার কাছে 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে 100, 150, 200, 250 বিভিন্ন প্রাইজের আছে, কোয়ালিটি বুঝি।
এই 50 টাকাতেও আপনার এসিডিসি লাইট বিক্রি করেন?
এসিডিসি লাইট আছে, কারেন্ট চলে গেলে চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং 1 থেকে 2 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে কারেন্ট চলে গেলে, ঠিক আছে? এ হচ্ছে আমাদের এলইডি সার্কিট। প্লাস আমাদের কাছে আরও আছে, যেমন দেখতে পারেন বিভিন্ন রুম ডেকোরেশনের জন্য মানে কালারিং লাইট, ঠিক আছে? এগুলো হচ্ছে স্ট্রিপ লাইট, এগুলো স্ট্রিপ লাইট বলে, রুম বা অফিসে বা রেস্টুরেন্টে বা অফিস আদালতে সব জায়গায় লাগাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা হুম
প্লাস আমাদের কাছে আছে দোকানে যারা কাপড় বিক্রি করে তাদের জন্য ফোকাস লাইট, ঠিক আছে?
হুম। তো ভাইয়া, আপনি তো এতক্ষণ যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের মাল দেখাইলেন, বিভিন্ন কম দামের মাল দেখাইলেন, বাট যারা বাসা বাড়িতে বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এসব ইলেকট্রিক আইটেম কিনতে চাইতেছে, তো তাদের জন্য আপনারা কিভাবে দাম রাখতেছেন বা কিভাবে সেল করেন একটু বলবেন।
জি জি ভাই দেখুন, একটা বাড়ি করতে হলে সর্বপ্রথম যে আপনারা প্রতিটা মানে বাড়ির মালিকই মিস্ত্রির কাছে যায়, তো মিস্ত্রি ওই অনুযায়ী লিস্ট করে দেয়।
হুম
এখন আপনার বাড়ির টেকসই থাকবে কেবল আর হচ্ছে সার্কিট ব্রেকারের উপর নির্ভর করে। অনেকে আছে 2 নম্বর এবং নন উন্নত মানের মনে করেন যে সার্কিট ব্রেকার এবং কেবল লাগায়, যার কারণে বাড়ি টেকসই হয় না এবং বিভিন্ন সময় শর্ট সার্কিট হয় এবং আগুন লেগে যায় বাড়িতে।
হুম হুম
এজন্য আমি প্রতিটা আপনার ভিউয়ার্স এবং কাস্টমার্সকে বলবো আপনারা সবসময় সতর্ক থাকবেন বাড়ি করার জন্য, যখন কেবল আর হচ্ছে সার্কিট ব্রেকারটা দেখে নেবেন, ঠিক আছে? যেমন আমার কাছে যদি আপনি দেখেন, তো সামনে আসেন আমি দেখাই, আমার কাছে সার্কিট ব্রেকার আছে ব্র্যান্ডের সুপারস্টার ব্র্যান্ড, এটা হচ্ছে একটা ব্র্যান্ড, 25 থেকে 20 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
হুম
প্লাস আমাদের কাছে পাবেন এবিবি লিগ্রেন, যারা ইঞ্জিনিয়াররা এগুলা সাজেস্ট করে থাকে বাড়ি করার জন্য।
হুম হুম
এবং আমাদের কাছে RFL আছে, ক্লিক আছে, তারপর আমাদের আছে সুপারস্টার, অন্যান্য অনেক ব্র্যান্ডের আমাদের কাছে ব্রেকার আছে। প্লাস আমাদের কাছে কেবল বিআরবি, বিজলি, RRHQ সর্বোচ্চ পার্সেন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই কেবলগুলো, ঠিক আছে? তারপর যদি কেবল যারা মানে কম দামে নিতে চান, যেমন এটা হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি কেবল।
আচ্ছা।
যেমন ধরুন আমরা যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীদেরকে যেমন, কারণ ব্যবসায়ীরা চিন্তা করে যে ভাই আমি ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরি থেকে মালামাল নেব।
হুম
এখন ফ্যাক্টরি মালামাল কই থাকে? ফ্যাক্টরি মালামাল ভাই দোকানে থাকে না, কারণ কোনো দোকানদারই ফ্যাক্টরি মালামাল নিজে উঠায় না।
হুম হুম
আপনারা ব্যবসায়ী ভাইরা আসবেন, আমার কাছে 120 টাকা থেকে কেবল শুরু, 120 টাকা থেকে কেবল শুরু, 120, 200, 300, 250। আমার কাছে অ্যালুমিনিয়াম, তামা যাবতীয় সকল ধরনের কেবল আছে। যারা পাইকারি কেবলের ব্যবসা করতে চাচ্ছেন তারা দ্রুত বসুন্ধরা থেকে চলে আসুন।
হুম হুম
এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমি এক্সট্রা একটা অফার রাখবো। তারা যদি
আর ভাই আর একটা কোশ্চেন হচ্ছে, আমার এই ভিডিও তো দেশের 64 জেলার মানুষ দেখতেছে, তো অনেকে অনেক দূর থেকে আর কি অল্প কিছু মালের জন্য আসতে চাচ্ছে না, তাদের জন্য কি আপনাদের কুরিয়ার সার্ভিস বা এরকম কোনো ব্যবস্থা আছে?
জি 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 আমাদের এই মার্কেটে মানে প্রতিটা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের এখানে মাল নিয়ে স্বল্প পুঁজির পরিমাণ মাল হলেও আমরা যদি 5,000 টাকার মাল হয় তাও আমরা কুরিয়ার করে থাকি, এবং তিনি যে জেলা থেকে মাল অর্ডার করবে সেই জেলাতে আমরা মালটা কুরিয়ার করে দেবো।
আচ্ছা।
আমাদের এখানে বড় বড় দুটো কুরিয়ার সার্ভিস আছে, Sundarban courier service, Karatoya courier service এবং আদার্স অনেক ট্রান্সপোর্টেশন আছে, সেখান থেকে আপনি মালটা কালেক্ট করে নিতে পারবেন। ঠিক আছে,
আর ভাই আর একটা হচ্ছে বিষয়, আপনার এই দোকানটা কয়টা কয়টা বাজে আপনারা ওপেন করেন আর বন্ধ করেন কয়টা বাজে?
আমরা আমাদের এই বাংলাদেশের সর্ববৃহৎ electric market Sundarban square super market, এখানে সকাল 9টা থেকে মার্কেট শুরু হয় এবং রাত 8টা বাজে ক্লোজ হয়ে যায়।
আর 8টা বাজে ক্লোজ হয়ে যায়।
8টা বাজে ক্লোজ হয়ে যায়।
এবার আপনি আপনার এই দোকানের লোকেশনটা একটু আমার এই যারা ভিউয়ার্স আছে তাদেরকে।
জি অবশ্যই, আমার দোকানের লোকেশন হইতেছে ভাই Dhaka Gulistan Sundarban square super market, 5 এবং 6 নম্বর গেটের মাঝামাঝিতে 88/2। এই যে আপনার দোকানের কার্ড যদি আমি আপনাকে শো করি, এটা হচ্ছে আমার দোকানের লোকেশন।
তো ভাইয়া আপনি তো এখানে বাসা বাড়ি থেকে যারা মাল নেবে তাদের উদ্দেশ্যেও আপনি বিভিন্ন অফার দিলেন, আবার যারা ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যেও অনেক কিছু বললেন।
জি জি জি
তো এখানে এই মার্কেটে মূলত টোটাল 1200-র বেশি দোকান আছে, তো তারা কেন আপনার দোকান থেকে এই মালগুলো নিবে?
জি ভাই, আমার এখান থেকে মাল কেন নেবে এটার একটা রিজন যদি আমি বলি, আমার এখানের মালের কোয়ালিটি এবং রেট একদম রিজনেবল প্রাইস আমরা মাল দিয়ে থাকি। প্লাস আমি একটা অফার আপনাকে দিয়ে থাকি, যেমন আমাদের এখানে আসলে আপনি 1 লক্ষ টাকার মাল 50,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি 50% ডিসকাউন্ট দিচ্ছি প্রতিটা মাল। আপনি এখানে 1200 দোকানে যাচাই করুন, আমার মালের কোয়ালিটিও দেখবেন আপনার ভিউয়ার্সের জন্য। প্লাস আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমি তার জন্য 1 লক্ষ টাকার মাল 50,000 টাকা দেবো, চ্যালেঞ্জ। 1 লক্ষ টাকার মাল 50,000 টাকা দেবো, এটা অফার, এটা ব্যবসায়ীদের জন্য। প্লাস এটা বাড়িওয়ালা কাস্টমারদের জন্য, যারা নিজের বাসা বাড়ি করবে, বিআরবি কেবল, বিজলি কেবল, RRSQ কেবল লাগাবে এবং গ্যাং Switch যাদের লাগবে তাদের জন্য আমি বলি যারা 1 লক্ষ টাকার মাল 50,000 টাকায় আমার দোকানে পাবেন ইনশাআল্লাহ,
শুধুমাত্র যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য।
তাদের জন্য। জি এবং
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আর দেরি কিসের, আপনারা যারা অল্প পুঁজি নিয়ে কি ব্যবসা শুরু করবেন বা কি করবেন বুঝতে পারছেন না, তারা এই ভাইয়ের দোকান থেকে এই ইলেকট্রিক বিভিন্ন ধরনের পণ্য আছে, এগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
জি পারবেন
আর আপনারা দূর দূরান্ত যেখান থেকেই দেখছেন এখানে কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনারা এই ভাইয়ের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কি ধরনের মাল নেবেন এটা ভাইয়ের সাথে যোগাযোগ করলে তারা কুরিয়ারে পাঠিয়ে দিবে। তো আর দেরি না করে আপনারা যত দ্রুত পারেন এই ভাইয়ের দোকানে চলে আসবেন এবং এসে আপনারা আরও 5টা দোকান যাচাই করে এই ভাইয়ের কাছ থেকে মাল নেবেন।
ইনশাআল্লাহ।
তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোথায় কোন দোকানের কোন প্রোডাক্টের ভিডিও আপনারা চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।